কেউ বলছেন পৃথিবী ধ্বংস হবে দু হাজার পঁচিশ সালে, কেউ বলছেন আর মাত্র তিরিশ বত্রিশ বছর বাকি আছে। বড় বড় প্রবক্তারা, বড় বড় ইউটিউবার, বড় বড় বিশেষজ্ঞরা, বড় বড় মোটিভেশনাল স্পিকার পর্যন্ত তথা সম্প্রচারকগণ সমাজ মাধ্যমে যারা রয়েছেন তারা তো একেবারে সোশ্যাল মাধ্যমে ভরে ফেলেছেন পৃথিবী কবে ধ্বংস হবে এবং সেটা খুব তাড়াতাড়ি হবে। এটা জন্য কিছু কিছু মানুষের ক্ষেত্রে খুব তাড়াতাড়ি হলে ভালো হয়, ব্যাপারটি এরকমই। আবার কারো কারো ক্ষেত্রে এরকম হচ্ছে যে আমি যতটা বেশি খুব কম সময়ের ভেতরে কোনো কিছু প্রচার করতে পারবো, মানে দেখা যাচ্ছে কুড়ি বছরের পরে গিয়ে পৃথিবী ধ্বংস হবে, দু হাজার পঁচিশের শেষের দিকে গিয়ে পৃথিবী ধ্বংস হবে, তাহলে প্রত্যেকটি সমাজ মাধ্যমের যে সমস্ত মানুষ আছেন তারা ইনফ্লুয়েন্সড হবে, সেসব জিনিসগুলো বেশ একটি প্রায়োরিটি পাবে এবং তা বাজারজাত হবে এবং সর্বোপরি ব্যবসায়িক যে মূল্য সেটা ভালো জায়গায় পৌঁছাবে। তো যাই হোক, আমি এখন যেটা বলছি সেটা হচ্ছে বিজ্ঞানের সিদ্ধান্ত অনুসারে সম্প্রতি নাসা বিজ্ঞানী এবং জাপানের তোহো ইউনিভার্সিটির গবেষকগণ তারা যৌথভাবে এই ফলাফল বলছেন। কি বলছেন? যে পৃথিবী ধ্বংস হবে, প্রাণের চিহ্ন পর্যন্ত এই পৃথিবীতে থাকবে না। যাই হোক, কেউ আবার বলেন কেয়ামতের দিন হনেওয়ালা, ঠিক আছে। তারপরে আমাদের আবার হিন্দু সনাতন শাস্ত্রের ভেতরে একটি গ্রন্থ বিশেষভাবে ভবিষ্য পুরাণ, সেখানে কি বলছে, তারপরে ভবিষ্য মালিকা, পৃথিবী কবে ধ্বংস হবে, এই সমস্ত বিষয় বলবার সঙ্গে সঙ্গে দেখবেন মোটামুটি কমেন্ট বক্সে এসব ভরে যাবে, যে যার মতো করে এ ভবিষ্য মালিকা, এ ভবিষ্য পুরাণ, এ কালকি পুরাণ, এ ওই ইসলামীয় সিদ্ধান্ত, অমুক সিদ্ধান্ত থেকে টেনে এনে বলছেন যে অমুক সময় অমুক সময় এটা হবে। এবং মেজরিটি দেখা যায় খুব তাড়াতাড়ি সেটা ধ্বংস হবে পৃথিবী। এখন বিজ্ঞান সেটা বলছে না। আজকের পর্যালোচনাটা একটু বিজ্ঞান ভিত্তিক, কারণ বিজ্ঞান বলছে বা নাসা বিজ্ঞানীরা বা এই তোহো ইউনিভার্সিটির বিশেষজ্ঞরা বলছেন যে পৃথিবী যে প্রায় নিশ্চিহ্ন হয়ে যাবে বলা চলে, তা সেটা কিন্তু একশো কোটি বছর পর, মানে বলা হচ্ছে যে নিরানব্বই কোটি নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নয়শো ছিয়ানব্বই বছর পর পৃথিবী এমন এক কঠিন অবস্থায় চলে যাবে যেখানে প্রাণ ধারণ করা খুব কঠিন হয়ে যাবে, বিশেষ করে যারা অক্সিজেন নিয়ে বেঁচে থাকেন।
এবং এর পরে একশো কোটি দুই হাজার একুশ সাল পরে পৃথিবী সম্পূর্ণরূপে এই প্রাণের অস্তিত্ব হারাবে, অর্থাৎ আমরা মানুষ প্রাণী থাকব না যারা অক্সিজেন বেঁচে আছি। এটা কিভাবে গবেষণা করা হয়েছে? সুপার কম্পিউটার এবং কিছু তাত্ত্বিক গাণিতিক মডেলকে ব্যবহার করে হিসেব করে এটা তারা বলছেন। এখানে আবার একটি বিতর্ক আছে, ভয় পাওয়ার কিছু নেই, কারণ যে কারণে ধ্বংস হবে সেটা হচ্ছে সূর্যের কারণে। তারা বলছে কেন সূর্যের কারণে ধ্বংস হবে, কি কারণে ধ্বংস হবে? বলছে সূর্যের তাপ এতটাই বৃদ্ধি হবে যা আশেপাশের গ্রহগুলোকে পুড়িয়ে ছারখার করে দেবে, পৃথিবীর উপরে তার সেই কুপ্রভাব পড়বে। সর্বোপরি পৃথিবী যে তার স্বাভাবিক যে প্রাকৃতিক যে সম্পদ, প্রাকৃতিক যে ঐশ্বর্য, প্রাকৃতিক যে শক্তি, অর্থাৎ প্রকৃতি নিয়ে আছি যারা আমরা বা পৃথিবী, সেসবগুলো কালচক্রে মানুষের কিছু ব্যভিচারের কারণে নষ্ট হতে চলেছে। তো অর্থাৎ বিশ্ব উষ্ণায়ন তো দেখা দিচ্ছে, এদিকে সূর্যের তপ্ততা বৃদ্ধি পাচ্ছে, সব কিছু মিলে বিজ্ঞানীরা দেখছেন যদি এই প্রক্রিয়ায় এইভাবে যদি আমাদের মনুষ্য জীবনযাত্রা চলতে থাকে তাহলে সেই সময়টি একশো কোটি বছর পর আসবে, যেটা আমাদের জন্যে ধ্বংস নিয়ে আসবে। তাহলে সমাধান সূত্রে বলা হচ্ছে যদি মানুষ কোনো উন্নত টেকনোলজি ব্যবহার করতে পারেন এবং তারা যদি এই প্রকৃতিকে সদ্ব্যবহার করেন, গাছ থেকে শুরু করে উদ্ভিদ আদি যা কিছু আছে তাকে সঠিকভাবে পরিচর্যা করা এবং সমুদ্রকে, অন্যান্য প্রাণীকুলকে যা আছে ইকোসিস্টেম অনুসারে প্রত্যেকের প্রতি আমাদের ধ্যান দেওয়া, যদি এইভাবে যায় তাহলে তার সম্ভাবনা অনেকাংশে কমে যাবে। কিন্তু মানুষ আমরা শুনতে চাই না, আমরা চল্লিশ থেকে পঞ্চাশ ষাট বছর বেঁচে থাকতে চাই, আসলে চাই না মৃত্যু আমাদের অনাকাঙ্ক্ষিতভাবে এসে যায় আমাদের ভুলের কারণে, বাস এখানেই নিপাতনের সন্ধি, নিপাতনে সিদ্ধ। এখন ব্যাপারটি হচ্ছে, তাহলে বিষয়বস্তু হচ্ছে বিজ্ঞান আরও বলছে যে যদি পৃথিবী ধ্বংস হয়ে যায়, পৃথিবীর পৃষ্ঠে যদি তার অক্সিজেন হারিয়ে ফেলে, যেখানে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যাবে এবং কার্বন ডাইঅক্সাইড ভেঙে যাবে, যে প্রাণীকুল অক্সিজেন নিয়ে বেঁচে আছে সেটা সে পাবে না, তখন তার প্রাণ হারিয়ে যাবে, অর্থাৎ প্রাণ নিশ্চিহ্ন হবে। সেই ক্ষেত্রে বিজ্ঞানীগণ একটি বিকল্প চিন্তা ভাবনা করেছেন যে বর্তমান অবশ্য গবেষণা চলছে মঙ্গল গ্রহে যাওয়ার জন্য। কিছু ধনকুবের আছেন, তারা তো মোটামুটি দিবারাত্রি স্বপ্ন দেখছেন, আমার তো ভাই পয়সা আছে, মঙ্গল গ্রহে যদি বিজ্ঞানীরা এখনই আবিষ্কার করে ফেলে, হ্যাঁ, প্রাণের অস্তিত্ব বা সেখানে গিয়ে আমরা বেঁচে থাকতে পারবো, তাহলে তো তারা আগে টিকিট কাটবে, তারা আগে মহাকাশ যানে চড়ে সেখানে বাড়িঘর বানিয়ে ফেলবে। কারণ পৃথিবীতে যে পরিস্থিতি, তাতে আর সেই ধনকুবেরগণ আর এখানে আর থাকতে চাইবে না। হয়তো এখানে ব্যবসা বাণিজ্য করবে, আবার ওখানে মহাকাশ যানে চড়ে চলে যাবে ওখানে রাত্রি ঘুমোতে, দিনের বেলায়। যাই হোক, এখানে মোটামুটি একটু টুকটাক পরিশ্রম করে ব্যবসা বাণিজ্য টাকা পয়সা ঠিক রেখে চলবে। যাই হোক, সেটা কতটুকু দুঃস্বপ্ন কতটুকু সুস্বপ্ন সেটা সময় এবং বিজ্ঞান উত্তর দেবে। তো তারা এই বিকল্প স্বপ্নটুকু দেখছেন যে মঙ্গল গ্রহে বা কোনো গ্রহে যদি এই প্রাণের অস্তিত্ব আবিষ্কার করা যায় বা সেখানে প্রাণ টিকিয়ে রাখা যায়, তাহলে সেখানে ট্রান্সফার করে দিলে মানুষ বেঁচে যাবে, প্রাণীকুল বেঁচে যাবে। তবে যাই হোক, এই যে পরিস্থিতির কথা বলছে, যে সময় সূর্যের এই প্রচণ্ড বিকিরণের কারণে পৃথিবীতে একটা সময় মিথেন গ্যাসের পরিমাণ বেড়ে যাবে, যার ফলে কিছু অণুজীব হয়তো বেঁচে থাকতে পারে, কিন্তু এই যে সাধারণ অক্সিজেন গ্রহণকারী যে জীব, অক্সিজেন নিয়ে বেঁচে থাকা যে জীব, অর্থাৎ মনুষ্য প্রাণী অন্যান্য প্রাণী থেকে শুরু করে যারা রয়েছে, তারা টিকে থাকতে পারবে না। এটা হচ্ছে বিজ্ঞানের বর্তমান গবেষণা। তবে এটা যে সম্পূর্ণরূপে সিদ্ধান্ত এখানে গিয়ে এটাই হবে, সেখানে কিছু তারা বিকল্পের কথা অবশ্য বলেছেন। এটা নিয়ে ভয় পাওয়ারও কিছু নেই, কারণ সময়টি আমাদের হাতে অনেক, একশো কোটি বছর কম নয়, কারণ আমরা কেউই একশো কোটি বছর বাঁচব না। সুতরাং আমরা যদি এই একশো কোটি বছরের যে পারম্পরিক ভাবধারায় যত জেনারেশন আসবে, কোটি জেনারেশন আসবে, তারা যদি প্রত্যেকেই ধ্যান দেয়, আমার জেনারেশন থেকে শুরু করে পরবর্তী জেনারেশন, তাহলে পৃথিবীর যে বৈচিত্র্যতা, পৃথিবীর যে এখন বিক্ষিপ্ত অবস্থা, সেটার অনেক কিছু চেঞ্জ হয়ে যেতে পারে, একটি সুন্দর পরিবেশ সৃষ্টি হতে পারে। কিন্তু এবার আমি আধ্যাত্মিক পরিভাষায় বলবো, যারা বলছেন দু হাজার পঁচিশ সালের শেষের দিকে পৃথিবী ধ্বংস হবে, বা এখান থেকে দু হাজার বত্রিশ সালের পরে পৃথিবী ধ্বংস হবে, বা কেউ বলছেন যে কল্কি অবতার এখান থেকে দু হাজার চৌত্রিশ সালে জন্ম নেবে, তিনি এসে ধ্বংস করবেন, বিষয়বস্তু তাদের মতো তারা বলেছেন। কিন্তু ম্যাথমেটিক্যাল সায়েন্স যেটা বলছে বা আমাদের যে পৌরাণিক ম্যাথমেটিক্স যেটা বলছে সেটা কিন্তু একটু অন্যরকম। কারণ এই যে ব্রহ্মার এক কল্প, ঠিক আছে, তার তো একটি কল্প আছে, এই কল্প অনুসারে পৃথিবীর বিচার বিশ্লেষণ হয় বা এই সৃষ্টি চক্রের বা এই সোলার যে ইয়ার্স অর্থাৎ সৌর বছর গণনা করা হয়, বা ডিভাইন ইয়ার্স অর্থাৎ দিব্য বছর গণনা করা হয়। তো সেখানে ব্রহ্মার দিন এবং রাত্রি হিসেব অনুসারে সেটা হয়। তো আমরা দেখতে পাই যে প্রত্যেকটি কল্পে চোদ্দোটি মন্বন্তর পাই। দেখতে পাই যে এই ব্রহ্মার দিনে বা কল্পে যুগে যাই বলুন, সেখানে আমরা চোদ্দোটি মন্বন্তর পাই। এখন সেভেন্থ মন্বন্তর চলছে, যেটাকে বলা হয় বৈবস্বত মনুর মন্বন্তর, অর্থাৎ মনু। এই প্রত্যেক মন্বন্তরে একজন করে মনু আসেন, সপ্ত ঋষি, ইন্দ্রদেব আদি, এরকম ঋষি রাজা এক একজন নির্ধারিত হন। তো এই সপ্তম মন্বন্তরে বৈবস্বত মনুই হচ্ছেন প্রধান মনু। এখানে একজন রাজা হন। তো পরবর্তীকালে যখন মন্বন্তর আসবে তখন আবার চেঞ্জ হয়ে যাবে। তো এই মন্বন্তরের এক মন্বন্তরের বয়স হচ্ছে তিরিশ কোটি সাতষট্টি লক্ষ কুড়ি হাজার। আচ্ছা, এখানে বিজ্ঞানীরা বলছেন পৃথিবী ধ্বংস হবে একশো কোটি বছর পর। যদি আমি এই বিজ্ঞানের থিওরিটাকে বা এই ফিলসফিটাকে বা এই গবেষণাটাকে সত্য বলে মনে করি, তাহলে এক মন্বন্তরে আমরা তিরিশ কোটি সামথিং পাচ্ছি বছর, মানে এটা সৌর ইয়ার্স, সোলার ইয়ার্স, সৌর বছর। তাহলে এই যে তিরিশ কোটি আর বাকিটা হচ্ছে সেভেন্থ মন্বন্তর, মানে সাতটি চলছে আর সাতটি আছে, অর্থাৎ চোদ্দোটা মন্বন্তর হয়। তাহলে তিন সাতে একুশ, কত হলো? তিরিশ গুণ সাত, অর্থাৎ দুইশো দশ কোটি বছর। ওখানে আরও অনেক রয়েছে, প্রায় ধরুন আড়াইশো কোটি বছর। তো বিজ্ঞান যদি একশো কোটি বছর পরে গিয়ে বলে যে পৃথিবী ধ্বংস হবে, খানিকটা কিন্তু মেনে নেওয়া যায়। তবে এখানে একটি বক্তব্য আছে, এই প্রত্যেক মন্বন্তরে এখানে পৃথিবী কিন্তু জলে নিমজ্জিত হবে, আর এই মন্বন্তরের ভেতরে কিন্তু রয়েছে চতুর্যুগ, এখন যেটা চলছে কলিযুগ, অর্থাৎ কলিযুগের শেষ হওয়ার পরে আবার চারটে যুগের প্রথম যুগ সত্যযুগ শুরু হবে। এইরকমভাবে যুগ চক্রানুসারে চলতে থাকে। এই পর্যায়ে ব্রহ্মার একদিন রাত্রি হয়, কল্প হয়, তখন একটি মহাপ্রলয় আসে, প্রলয় আসে, মহাপ্রলয় আসে। এগুলোর কিছু বিভাজন আছে, সেগুলো আধ্যাত্মিক ব্যাখ্যা, সেটা আর সেটা আর এখন ইন ডিটেল এখানে বলছি না। তাহলে দেখা যাচ্ছে যে কলিযুগের বয়স কিন্তু সোলার সিস্টেম অনুসারে, সোলার ইয়ার্স অনুসারে দেখা যায় চার লক্ষ বত্রিশ হাজার বছর। আমরা যদি জিওগ্রাফিক্যালি এখন দেখি পৃথিবীতে ভগবান রামচন্দ্র কত বছর আগে এসেছিলেন এবং শ্রীকৃষ্ণ কত বছর আগে এসেছিলেন, শাস্ত্রীয় পৌরাণিক সিদ্ধান্ত অনুসারে দেখা যায় যখন দ্বাপর যুগ শেষ হনে বলা, একেবারে শেষ পর্যায়ে কলিযুগ শুরু হবে, সেই মুহূর্তে শ্রীকৃষ্ণের আবির্ভাব হবে এবং তিনি বেশ কয়েক বছর থাকবেন। এইভাবে কিন্তু বড় বড় শাস্ত্রীয় সিদ্ধান্তে কিন্তু উল্লেখ করা আছে। বিশেষ করে গর্গ সংহিতাতে কিন্তু পরিষ্কার উল্লেখ করা আছে। গর্গ সংহিতা সহজে কেউ অস্বীকার করতে পারবে না। এই জন্য যারা লাফাচ্ছেন যে কলিযুগ শেষ হনে বেলা, বিষয়টি কিন্তু গর্গ ঋষির উপরের একটি ডিগ্রি মারা হয়ে যাচ্ছে। যাক, সেটা আলাদা ব্যাপার।
তবে তত্ত্বগত দৃষ্টিকোণ থেকে যদি আমি ব্যাখ্যা করি তাহলে কালচক্র প্রতিনিয়ত এক অদ্ভুত উত্থান এবং পতন ঘটছে, অর্থাৎ ধ্বংস, প্রলয়, স্থিতি, সৃষ্টি যা কিছু বলুন, এটা প্রতিনিয়ত একটি অ্যাটমিক পরিবেশে এটা ঘটছে, একটি খণ্ড কালের ভেতরে এই জিনিসগুলো ঘটছে। একটি মহাকাল রয়েছে, সেই মহাকালের ভেতরে খণ্ডকাল রয়েছে, খণ্ডকালের ভেতরে আবার অনুপরিমাণ কাল রয়েছে, যার ভেতরে এই খেলাগুলো কিন্তু চলছে প্রতিনিয়ত, সৃষ্টি স্থিতি প্রলয় চলছে। সেই হিসেবগুলো এখন বলবো না, তারা অধিকাংশ মানুষ এটা বুঝতে পারবেন না, সেটা আমার নিজস্ব ফিলসফি বা গবেষণা, সেটা আলাদা বিষয়, কিন্তু নিজস্ব নয়, এটা শাস্ত্রের অত্যন্ত গভীর তাৎপর্যের বিষয়, শাস্ত্রের গভীর দর্শনের বিষয়। যাই হোক, ছেড়ে দিলাম। তাহলে এখন যদি তাই সিদ্ধান্ত হয় যে ভগবান শ্রীকৃষ্ণ এখান থেকে সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার বছর আগে এসেছিলেন, যেখান থেকে কলি যুগের শুরু হয়েছিল, যদি আমরা চৈতন্য মহাপ্রভুর দর্শনটাকে লক্ষ্য করি তাহলে যারা বিশেষ করে গৌড়ীয় বৈষ্ণবগণ আছে তারা স্বীকার করতে বাধ্য হবেন যে বহু শাস্ত্র সিদ্ধান্তে চৈতন্যদেবের আবির্ভাব সম্পর্কে লেখা আছে এবং তিনি শ্রীকৃষ্ণ তথা বিষ্ণুর অবতার রূপে প্রকট হবেন, এবং এটাও পরিষ্কার বলা আছে যে তিনি হচ্ছেন মোটামুটি পূর্ণ অবতারের পূর্ণ অবতার কল্পের শেষ অবতার, যার পরে আর কেউ আসবে না। কিন্তু অবতারবাদের অনেক ধরনের ব্যঞ্জনা আছে, অনেক ধরনের বিভাজন আছে, অনেক অবতার তত্ত্ব আছে, সেটা বললে অনেক কিছু ব্যাখ্যা করতে হয়, সেটা সময় নেই তাই বলছে না। তো যাই হোক, এখন চৈতন্যদেব কৃষ্ণের কত পরে আসবেন তারও কিছু কিছু জিনিস আমরা কিন্তু ঘাটাঘাটি করলে পাই। তাহলে দেখা যাচ্ছে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু এসেছিলেন এখান থেকে কত বছর আগে, এবং যদি জিসাস খ্রাইস্টের যদি আমরা খ্রিস্টাব্দ গণনা করি তাহলে সেখানে দেখা যাচ্ছে এখন দু হাজার বছর সামথিং, অর্থাৎ দু হাজার এখন পঁচিশ সাল। শ্রীকৃষ্ণ জিসাস খ্রাইস্টেরও আরও দু হাজার আড়াই হাজার বছর আগে এসেছিলেন বা তিন হাজার বছর আগে এসেছিলেন। এগুলো জিওগ্রাফিক্যালি ম্যাথমেটিক্যাল যদি আমরা দেখি এবং পৌরাণিক শাস্ত্র ঘাটাঘাটি করি তাহলে এই জিনিসগুলো দেখতে পাই যে সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার বছর। তাহলে এখন কলিযুগের বয়স যদি পাঁচ হাজার কিংবা দশ হাজার বছর সামথিং কিছু হলো, কিন্তু সৌর গণনা অনুসারে সৌর বছর অনুসারে চার লক্ষ বত্রিশ হাজার বছর। কারণ এই যে মান্বন্তর বা ব্রহ্মার কল্প সিদ্ধান্ত যে বছর কাউন্টিং, সেটা তো অস্বীকার করা যাচ্ছে না, সেটা একটি ম্যাথমেটিক্যাল ওয়েতে করা হয়েছে এবং এর সঙ্গে একটি পদার্থবিজ্ঞানের বিশেষ সম্পর্ক রয়েছে, নক্ষত্র বিজ্ঞানের সম্পর্ক রয়েছে, সম্পূর্ণ সাইন্টিফিক ব্যাপার। সুতরাং দেখা যাচ্ছে যে কলিযুগ শেষ হতে এখনো ধরুন চার লক্ষ বছর লাগবে। যখন কোনো যুগ শেষ হয়ে যায় তখনও কিন্তু একটি প্রলয় হয়।
তার মানে একশো কোটি বছর পরে কি যে পৃথিবীর ধ্বংস কথাটা বলা হচ্ছে বিজ্ঞানের সূত্র অনুসারে, তার আগে কিন্তু অনেক খণ্ড প্রলয় ঘটবে, যেটা এখন বর্তমানে আমরা দেখতে পাচ্ছি। মানুষের টিকে থাকা, বেঁচে থাকা কত কঠিন হয়ে উঠেছে। যুদ্ধ, মারামারি, কাটাকাটি, ধর্মকে নিয়ে ধর্মের গোঁড়ামি এবং হানাহানি, যেটা বর্তমান সময় আমরা ওয়াকফ আন্দোলনে যেটা দেখতে পাচ্ছি তার কিছু চিত্র, মানে বিক্ষিপ্ত চিত্র পশ্চিমবঙ্গে বা বিভিন্ন ক্ষেত্রে ফুটে উঠেছে। যদি আমরা পৃথিবীর অন্যান্য কান্ট্রিতে দেখি তাহলে আমরা দেখতে পাই রাশিয়া থেকে শুরু করে অন্যান্য ইউক্রেন আদি অন্যান্য কান্ট্রিতে ধ্বংস কিন্তু চলছে এবং আগামীতে কোথায় চলে যাচ্ছে। যেমন ধরুন সমুদ্রে যে প্রাণীকুল বেঁচে আছে, মৎস্য প্রাণীকুল, তারা কিন্তু এখন অক্সিজেন হারাচ্ছে, কারণ সমুদ্রে অক্সিজেনের মাত্রা যতটুকু জানা যাচ্ছে পরিবেশ বিজ্ঞানীগণ বলছেন যে কমে যাচ্ছে। তার মানে দাঁড়াচ্ছে সেখানেও কিন্তু মৎস্য প্রাণীকুলের জন্য প্রাণ নিশ্চিহ্ন হওয়ার পথে বা ধ্বংস হচ্ছে। এবং অন্যান্য বিরল প্রজাতির প্রাণীও দেখবেন তারা কিন্তু ধ্বংস হয়ে গেছে বা হচ্ছে। আমরা যদি ডাইনোসরকেও দেখি, অবশ্যই সেখানে বলা হয়েছে পৃথিবীর বাইরের থেকে কোনো একটি চূড়ান্ত পর্যায়ের কোনো গ্রহ বা নক্ষত্র বা কোনো একটি খারাপ শক্তি যেটাকে আমরা বলি সেটা পৃথিবীতে আঘাত করেছিল, যেটা দশ কোটি বছর অন্তর এটা হয়, এরকম বিজ্ঞানের সূত্র অনুসারে জানা যায়। তখন পৃথিবীতে একটি খণ্ড প্রলয় বা ধ্বংস হয়, তাতে অনেক জীব প্রাণী নিশ্চিহ্ন হয়ে যায়। কিন্তু এটা সেই প্রক্রিয়া ধ্বংস হবে না যেটা একশো কোটি বছর পরে গিয়ে হবে, বিজ্ঞানীগণ যেটা বলছেন। এটা শুধুমাত্র দাবি করা হচ্ছে সূর্যের কারণে, সূর্যের চূড়ান্ত যে তপ্তময় বিকিরণ তার দ্বারা পৃথিবী বা অন্যান্য গ্রহ জ্বলে পুড়ে ছারখার হবে এবং অক্সিজেনের মাত্রা কমে যাবে, কার্বন ডাইঅক্সাইড ভেঙে যাবে, সালোক সংশ্লেষণ প্রক্রিয়া নষ্ট হবে, সব কিছু মিলে দেখা যাবে আমরা অক্সিজেন হারাবো। অক্সিজেন উৎপাদনকারী যে সমস্ত উদ্ভিদ বা অন্য যে কোনো জীব বলুন যাই বলুন তা নিশ্চিহ্ন হয়ে যাবে। তখন কি করবে? মানুষ বাঁচবে না, অক্সিজেন নিয়ে যারা বেঁচে থাকে তারা বাঁচবে না, পৃথিবী ধ্বংস হবে। সেটার কিছু স্যাম্পেল, নমুনা, পূর্বাভাস কিন্তু এটা আমরা এখন বর্তমানে দেখতে পাচ্ছি। সেটা দু হাজার বত্রিশ সালে একটি অদ্ভুত প্রলয় হতে পারে, খণ্ড প্রলয় হতে পারে, দু হাজার পঁচিশের শেষ পর্যায়ে হতে পারে। আবার বাবা ভাঙ্গার সিদ্ধান্ত নিয়ে অনেকে বলেছেন দু হাজার পঁচিশ সালে পৃথিবী ধ্বংস হবে, তারপরে আর কিছুই থাকবে না, এরকম অনেক সব মতবাদ আমরা দর্শন দেখতে পাই। কিন্তু সেগুলো কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত নয়। বিজ্ঞানও যেটা বলছে এটা চূড়ান্ত সিদ্ধান্ত নয়, কারণ আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে যদি আমরা দেখি তাহলে তার কিছু ম্যাথমেটিক্যাল দিক অবশ্যই আছে এবং সেই সিদ্ধান্ত অনুসারেই কিন্তু, অর্থাৎ মাইথোলজিক্যালি আমরা দেখি, মিথোলজিক্যাল মানে মিথ্যা এটা নয়, এটা আমরা বোঝাতে গিয়ে এটা বলি মাইথোলজিক্যালি, মানে ভারতীয় সনাতন সংস্কৃতির যে পৌরাণিক সিদ্ধান্ত বা অন্যান্য ধর্মের সিদ্ধান্ত, ইসলামের সিদ্ধান্ত আছে, কেয়ামতের দিন বলা আছে, ক্রিশ্চিয়ানিটির ভেতরে রয়েছে, অন্যান্য জায়গায় এটা বলা রয়েছে। কিন্তু সনাতন বৈদিক সিদ্ধান্তের ভেতরে যে প্রলয়, পৃথিবীর যে প্রলয়, ধ্বংস, স্থিতি যা কিছু বলা হয়েছে সেটার একটি সায়েন্টিফিক ব্যাপার আছে। সেইভাবেই কিন্তু ক্রমানুসারে এই সৃষ্টি প্রক্রিয়া, ধ্বংস প্রক্রিয়া চলছে, কালচক্র চলছে। সেখানে একমাত্র উৎকৃষ্ট মহাযোগীগণই এর সিদ্ধান্ত দিতে পারেন। তবে আমরা পৌরাণিক সিদ্ধান্ত অনুসারে যেটা দেখেছি, কলিযুগের এখন প্রাথমিক পর্যায়ে, কারণ চৈতন্য মহাপ্রভু সম্পর্কে যেটা বলা হয়, যে তার আবির্ভাব তিথি সম্পর্কে বলা হয় যে কলিযুগের শুরুতে তার আবির্ভাব হবে, কিন্তু কলিযুগের শেষ এখন অনেক বাকি, যদি আমরা চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব তিথিকে লক্ষ্য করে চলি। তো যাই হোক, বক্তব্য হচ্ছে যে বিজ্ঞানে যেটা বলেছে সত্যি পৃথিবী কিন্তু ধ্বংস হনে বেলা। পৃথিবীর পৃষ্ঠে যারা আমরা আছি তারা প্রতিনিয়ত ধ্বংস হচ্ছি। পৃথিবীর পৃষ্ঠে পৃথিবীর অবিচ্ছেদ্য অঙ্গ প্রত্যঙ্গ যে সমস্ত প্রকৃতি রয়েছে তা কিন্তু নষ্ট হচ্ছে, মানে অতি দ্রুততার সঙ্গে নষ্ট হচ্ছে। তার উৎকৃষ্ট প্রমাণ হচ্ছে global warming, বিশ্ব উষ্ণায়ন। বিশ্বায়ন তো ঘটছে না, বিশ্ব উষ্ণায়ন হচ্ছে। আর মানুষে মানুষে যে এক অদ্ভুত বিক্ষিপ্ত বিচিত্রতা, অর্থাৎ মারামারি, ভেদাভেদ, কাটাকাটি, যুদ্ধ, বিগ্রহ, এই সমস্ত নিয়েই লেগেই আছি আমরা, ঠিক আছে। মানবতার ধর্ম লুপ্ত হতে চলেছে, ফলে আমরা আসলে এখন কেউ ধার্মিক নই, মানবিকও নই, ইভেন পাশবিকও নই। পশুদেরও একটি সিস্টেম আছে, তাদেরও একটি স্বভাব আছে, তারা তাদের প্রকৃতির নিয়ম অনুসারে তাদের ক্রিয়াকর্মগুলো করে। তার মানে আমরা ইহা থেকে অনেক নিচু স্তরের কোনো জীব যদি থেকে থাকে বা নিচু স্তরে যদি কিছু থেকে থাকে, তাহলে আমরা সেখানে চলে যাচ্ছি। এটা মেজরিটি দেখলে তাই পাই। সুতরাং আমাদেরকে এখন ধ্যান দিতে হবে প্রত্যেকটি ক্ষেত্রে, পরিবেশে, সমাজে, পরিবারে, ধর্মে, যেখানে যে অবস্থায় আছে, রাজনৈতিক অবস্থার ভেতরে যেখানে হোক, একটি শুদ্ধ স্বচ্ছতা, বিমলীকরণ পরিস্থিতি আনতে হবে, যেখান থেকে পৃথিবী যে উত্তপ্ত হয়ে উঠেছে, পৃথিবীর মানুষের উত্তপ্ততার কারণে বিক্ষিপ্ত হচ্ছে এবং অত্যন্ত জাগতিক সেন্টিমেন্টের ভেতরে প্রবেশ করছে। আমাদের যে সোলার সায়েন্স আছে, অর্থাৎ আধ্যাত্মিক সূর্য বিজ্ঞান, সেই সূর্য বিজ্ঞান কি বলছে জান, বা বিজ্ঞানও স্বীকার করবে, সেটা হচ্ছে মানুষ এতটা আধ্যাত্মিক না হয়ে কেন জাগতিক হয় জানেন? অর্থাৎ ভোগবিলাসী হয় কেন? কাম, ক্রোধ, মদ, লোভ, মোহ, মাৎসর্য, ষড় রিপু আদিতে, ইন্দ্রিয় আদিত কেন তারা আক্রান্ত হয় এবং তারা অভিশপ্ত একটি পরিকাঠামোর ভেতরে জীবনযাপন করে, মানে ঘৃণ্য, নোংরা, অপরিষ্কার, অপরিচ্ছন্নতার ভেতরে থাকে। সহজ কথা, তারা জাগতিক কেন? আমরা কেন এতটা জাগতিক? এর কারণ হচ্ছে সৌররশ্মির বিক্ষিপ্ত বিকিরণের কারণ। আর সৌররশ্মি যে সৌর নক্ষত্র, অর্থাৎ আমরা যে সোলার সিস্টেমের ভেতরে আছি তার গ্রহ নক্ষত্রের যে ভূমিকা আর আমার দেহপিণ্ডের যে ভূমিকা বা আমরা যে পৃথিবীতে রয়েছি পৃথিবীর যে ভূমিকা, এই সমস্ত জায়গায় কিন্তু একটি ব্যালেন্স রাখতে হয়, অর্থাৎ সুশৃঙ্খলতা প্রয়োজন। যদি সুশৃঙ্খলতা না থাকে ক্রমান্বয়ে তা আমরা ধ্বংসের দিকেই টেনে নিয়ে যাই। সুতরাং এখন পৃথিবী উত্তপ্ত, পৃথিবীর মানুষ তাই বিক্ষিপ্ত, অশান্ত হয়ে উঠেছে। সত্যি কথা বলতে যদি আমরা শান্তি পেতে চাই তাহলে আমাদের নিজেদেরকে শান্ত করতে হবে। পৃথিবী যে উত্তপ্ত হয়ে উঠেছে তাকে শান্ত করার চেষ্টা করতে হবে, অর্থাৎ আমাদের অধিকাংশ ক্ষেত্রে প্রকৃতিমুখী হয়ে উঠতে হবে। টেকনোলজি ভালো জিনিস, দ্রুততার সঙ্গে দৌড়াচ্ছে, দ্রুততার সঙ্গে আমরা অনেক কিছু ফল লাভ করতে পারছি, কিন্তু টেকনোলজির অসৎ ব্যবহার আমাদের এক বিক্ষিপ্ত উত্তপ্ততার ভেতরে নিয়ে যাচ্ছে, যার নাম কিন্তু মৃত্যু, যার নাম ধ্বংস, যার নাম প্রলয়, যার আভাস বিজ্ঞানীগণ ম্যাথমেটিক্যালি আবিষ্কার করে বা গবেষণা করে বলছেন যে এখান থেকে একশো কোটি বছর পরে এখন যে হালচাল চলছে তা কিন্তু পৃথিবীর মানুষের জন্যে, যারা অক্সিজেন নিয়ে বেঁচে আছে সেই সমস্ত প্রাণীদের জন্যে পৃথিবীতে বেঁচে থাকা বহুত কঠিন এবং ধ্বংস হবে। সুতরাং অন্তিমে বলবো একটি কথাই, আমাদের প্রত্যেকেরই আধ্যাত্মিক হওয়ার চেষ্টা করতে হবে, ধর্মীয় হওয়ার চেষ্টা করতে হবে, প্রকৃত শান্তি প্রতিষ্ঠা করবার চেষ্টা করতে হবে, যেটা শ্রীমদ্ ভগবদ্ গীতার পরিভাষায় প্রসাদম অধিগচ্ছতি, অর্থাৎ প্রসাদ লাভ করতে হবে। প্রসাদ কথাটির অর্থ হচ্ছে শান্তি, অর্থাৎ প্রশান্তি। আমার গুরু মহারাজের পরিভাষায় একটি কথা বলবো, তিনি বলছেন শান্তি পেতে গেলে নিজেকে শান্ত করতে হয়, অর্থাৎ মনকে শান্ত করতে হয়, আর মনকে শান্ত করতে হলে প্রাণায়ামের কাজ শিখতে হয়, অর্থাৎ যোগের কাজ শিখতে হবে এবং প্রকৃতিমুখী হয়ে উঠতে হবে। এই যে প্রচণ্ড যে বিধ্বংসী অবস্থা হোনেওয়ালা বা হচ্ছে খণ্ড খণ্ড আকারে, সেগুলোকে আমরা রোধ করতে পারি খানিকটা হলেও।